মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জা করদের গাঞ্জা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজারের আশেপাশে থাকবেন বেশিরভাগ গাঞ্জটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জুটিদের গাঞ্জা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুলিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জেনে থাকি সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালা মারা আছে গাঞ্জুটিরা আশেপাশে ঘুর ঘুর করে নিতে পারে না কারণ তালা মারা আছে গুলিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশাহ মাজারে দেখবেন যে তালা মারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঁজা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করার কোনো নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুনা হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং সদ্য সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী করিম সাল্লা সাল্লাম যা বলছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন এ লোকটা আল্লাহ রুলি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গাম জটি আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইরে হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইর আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফতুয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিসাব বলতেছে যে আমার মনিদরা তোমরা এ সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও দুনিয়াদারি ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোন ফতোয়া এখনো পিশাব দেয় যে পিশাবের মাজারে টাকা না দেওয়াটাই বড় ইবাদত তাহলে সে ভন্ড এ ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ তাআলা দান কোথায় করব আমাদেরকে বলেন নাই ইন্না মাস সাদাকাতুলিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফতি ক্বলুবুহুম ওয়া ফিল রিকাবি ওয়া ফিসাবিলিল্লাহ ওয়াল গারিমিন আল্লাহ রাব্বুল আলামিন সাদকার আটটা খাত বলেছে গরিব ফকির মিসকিন পথিক মুসাফির আল্লাহ রাস্তায় ঋণগ্রস্ত মানুষ আটটা খাত বলছেন আট খাতের মধ্যে এরকম খাত নাই তাহলে গেল এই সমস্ত জায়গায় দান করার কোন নির্দেশ কোন বরং এর কারণে কি হতে পারে গুণা হতে পারে পুকুরের পানিতে ফরজ গোসল করলে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে যেহেতু বীর্য নাপাক জিনিস দেখুন পুকুরের পানিতে গোসল করতে গেলে নাপাক জিনিস সেখানে ধোয়া হতেই পারে এতে অসুবিধা নাই যদি পুকুর বড় হয় তাহলে সেক্ষেত্রে এই বড় পুকুরের মধ্যে নাপাক পড়লে ওই পানিগুলো নাপাক হবে না হ্যাঁ কোথাও যদি নাপাক ভেসে থাকতে দেখা যায় তাহলে ওই নাপাকের আশেপাশে পানিটা নাপাক থাকবে কিন্তু পুরো পুকুরের পানি নাপাক হবে যেহেতু বড় পুকুর যদি এভাবে বেশি পানিতে নাপাক পড়লে সব পানি নাপাক হয়ে যায় তাহলে নদী সমুদ্র কোনোটা আর পাক থাকতো না এবং এটা সম্ভবও না লাইক আল্লিফুল্লাহ নফসান ইল্লা বুঝা মানুষ কে আল্লাহর সাধ্যের বাইরে কোন কিছু করার জন্য চাপিয়ে দেন না যে প্রাণী খাওয়া হালাল ওই প্রাণী অ্যাক্সিডেন্ট হলে জবাই করা কি ঠিক হবে যেহেতু প্রাণীটির মৃত্যু মৃত অবস্থা অনেক জায়গায় এমনটা করা হয় কোনো প্রাণী অ্যাক্সিডেন্ট করে মরণাপন্ন অবস্থা হয়ে গেছে এখনো রু আছে তাহলে ওটা জবাই করে খাওয়া যাবে ওটা জবাই করে খাওয়া যেহেতু তার মধ্যে কি আছে প্রাণ আছে আর যদি মারা যায় তাহলে এরপর আর জবাই করলে ওটা খাওয়া যাবে অনেক জায়গায় এরকম মরা গরু এটা চামড়া টামড়া ছিলে হয়তো বিসমিল্লাহ বলে আল্লাহ আকবার বলে দিলে মানুষ খাওয়ায় অনেক গড়ে আছে না পত্রিকান সময় আসে তো সেটা কিন্তু হারাম হবে কারণ আল্লাহ তাআলা কোরআন কারিমে স্পষ্ট বলেছেন হুররিমা আলাইকুমুল মায়েতাতু তেতু ওয়া লাহমাল খিনযির ইল্লা আখিলায়া মানে যে কোনো প্রাণী খাওয়া আল্লাহ আমার জন্য হারাম করেছেন কোন অমুসলিম মেয়েকে মুসলিম বানিয়ে বিয়ে করার পর মেয়ের পরিবারের সাথে সম্পর্ক রাখা যাবে কিনা যদি কোনো অমুসলিম মেয়ে ইসলামের সৌন্দর্য দেখে তিনি ইসলামে আসেন তাহলে সে মেয়েকে বিয়ে করার পর ওই মেয়ে তার বাবার সাথে তার মায়ের সাথে ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে পারবে আপনিও জামাই হিসাবে তাদের প্রতি সদ আপনি করতে পারেন এতে কোনো অসুবিধা নবী করিম সাল্লাম তিনি আবু সুফিয়ানের মেয়ে বিয়ে করেছেন যখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই নবী করিম সাল্লামের বাসায় তিনি এসেছেন নবী সাল্লাহি সাল্লাম সেটাকে অ্যালাউ করেছেন এবং মেয়েও তার বাবাকে বসতে দিয়েছেন এবং খাতির যত্ন করেছেন এখান থেকে বোঝা যায় যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসেন তাহলে তার পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে কোনো অসুবিধা নাই বরং বাবা মার প্রতি সদাচরণ অমুসলিম হলেও করতে হবে আল্লাহ বলেছেন তারা যদি মুর্শিক হয় তারপরও দুনিয়াতে তাদের সাথে সুন্দরভাবে জীবন যাপন করবে মসজিদে জামাতের নামাজ ইমাম কতটুকু অংশ পর্যন্ত আদায় করে ফেললেও পরবর্তীতে নিয়ত করে মুক্তাদির জন্য উক্ত রাখাত পূর্ণাঙ্গ বলে বিবেচিত হবে ইমামকে যদি রুকুতে পান তাহলে সেক্ষেত্রে আপনি সে রাকাত পাবেন আর যদি রুকু থেকে বা উঠে যায় তাহলে সে রাখা পেয়েছেন এমনটি মনে করা হবে না আমি একটি সংগঠনে কাজ করি রক্তদান থেকে শুরু করে অসহায় মানুষকে সাহায্য করার চেষ্টা করি এবং মানুষকে উৎসাহিত করার জন্য সেই ছবি পোস্ট করি ফেসবুক ইত্যাদিতে এতে অনেকে বলে ছবি পোস্ট করলে নাকি দান কবুল হবে না ইসলাম কি বলে দেখুন ইন্নামাল আমাল ও বিনিয়ত প্রত্যেকটা আমল নিয়ত নির্ভর করে আপনি কেন করছেন এটা বড় কথা আজকাল তো এমন কোনো নেকামল পাওয়া কঠিন হয় যে নেকামল ফেসবুকে আপলোড করা হয় না ঠিক কিনা না বলেন যেই কোনো ভালো কাজ করতে পারলে একটা ছবি তুলে ফেসবুকে একটা পোস্ট করে কিছু লাইক কমেন্টের ব্যবসা হয় কিছু বাহবা পাওয়া পাওয়াই হয় যদি ব্যাপারটা এমন হয় যে আপনি চ্যারিটি প্রতিষ্ঠানে মানুষের দানের টাকা এটা করেছেন তাহলে সেক্ষেত্রে করার জন্য অথবা আপনি যদি অন্যকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্য আপনার উদ্দেশ্য যে আপনার বন্ধুরা অনেকে জেনে তারা আপনার সাথে সনিক হবে তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন কিন্তু লাইক কমেন্ট পাবেন সবাই বলবে মাসাল্লাহ মাবা দিবে আপনার ভালো লাগবে এরকম উদ্দেশ্য করলে সেটা সব তো হবেই না বরং এর কারণে শিরকে আসগরের গুনা হবে বৃদ্ধাশ্রম করা কি জায়েজ বৃদ্ধাশ্রম ও এতিম খানার জন্য একটি জমি দান করা হয়েছে এখন স্থাপনা করার সামর্থ্য নেই জমিটি পড়ে আছে জমিটিতে ফসল ফলিয়ে ভোগ করা যাবে কিনা এবং অন্য খাতে ফসলের ব্যয় করা যাবে কিনা যদি কেউ দান করে থাকেন তাহলে সেক্ষেত্রে ওইটাতে ফসল ফলানো যাবে ফসলের কাজ যেই খাতে দান করেছে ওই কাজে ব্যয় করবেন আর বৃদ্ধাশ্রম করা এটা না বা হারাম কাজ না কিন্তু ইসলাম এমন সমাজ ব্যবস্থার কথা বলে যেই সমাজে কোনো বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে না কথা বুঝাতে পারছি বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে বৃদ্ধাশ্রমের কেন প্রয়োজন হবে সন্তান বাবাকে দেখা পাল করবে সন্তান যদি না থাকে তাহলে অন্য দৃষ্টিকোণ থেকে দায়িত্ব বর্তাবে হবে কেউ না কেউ দায়িত্ব নিতে বাধ্য বৃদ্ধাশ্রমের প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ যেন মুসলমানদের সমাজগুলোতে বৃদ্ধাশ্রমের কালচার সেভাবে নাই আল্লাহ তালা আমাদের দেশে যেন বৃদ্ধাশ্রম করার জন্য প্রয়োজন না হয় সেই তফিক আমাদেরকে দান করবে